যখন যেই প্রোডাক্টের চাহিদা থাকে আর ওই প্রোডাক্টটা ওই মুহূর্তে যদি আপনি ক্যাশ করতে পারেন তাহলে আপনি একজন নাম করা ব্যবসায়ী হবেন। তো ফার্স্ট টাইম আমরা এই প্রোডাক্টগুলো আমরা তখন বের করি নাই, তখন আমরা শুধুমাত্র ফাইন কটন বিক্রি করতাম। তো এটা আমরা ফাইন কটন বা ফাইন কটনের আগের নামটা ছিল আমরা প্যাটেল জয়পুর। তো ওইখান থেকে যখন দেখলাম যে ওটা কপি হয়ে গেল, বাজারে অ্যাভেলেবেল হয়ে গেল কপি, তখন আমরা চিন্তা করলাম যে ওই রেঞ্জের মধ্যে আমাদের একটা প্রোডাক্ট দেওয়া দরকার। সেই চিন্তা ভাবনা থেকে আমরা যেটা করলাম, এইটার নাম দিয়েছিলাম আমরা প্যাটেল জয়পুরি। প্যাটেল জয়পুরি আমরা এবার দেওয়া শুরু করলাম মনে করি ছয়শো টাকার উপরে, যেটা এখন দিচ্ছি। তো এটা দেওয়ার সাথে আমরা ওই যেটাকে আমরা প্যাটেল জয়পুরি সেটাকে আমরা বানাই ফেললাম ফাইন কটন। আর এটাকে আমরা কি নাম দেবো, যেহেতু জয়পুরি এবং প্যাটেল এটা তো আমরা অ্যাভেলেবেল ব্যবহার করছি, এই জন্য আমরা একটা কাজ করলাম, জয়পুরিটা কাট করে আমরা এটাকে বললাম যে বাংলা প্যাটেল, সেই নামে চলতেছে। এই হলো ইতিহাস।